প্রতিদিনের ন্যায় আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা দ্রুত এবং খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। কারণ যারা আরব দেশে আছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি এই আরবি শব্দ এবং তার বাংলা অর্থগুলো শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলাতে হবে কর্মচারী। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। ইজি অর্থাৎ আসবে, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসবে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ লাগবে, আমেল অর্থাৎ কর্মচারী, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসবে, সগল অর্থাৎ কাজ। সাউই অর্থাৎ করা, আরবিতে হবে সাউই, বাংলাতে হবে করা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলাতে হবে নতুন। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলাতে হবে লোক। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সবই অর্থাৎ করা, খালাস অর্থাৎ শেষ, জেদিদ অর্থাৎ নতুন, নফর অর্থাৎ লোক, হুয়া এর অর্থ হবে সে। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। সুরফা অর্থাৎ বারান্দা, আরবিতে হবে সুরফা, বাংলাতে হবে বারান্দা। মজুদ অর্থাৎ আছি, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছি। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলাতে হবে অপেক্ষা। মাফি মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে জানি না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আনা অর্থাৎ আমি, শরফা অর্থাৎ বারান্দা, মজুদ অর্থাৎ আছি, ইন্তেজার অর্থাৎ অপেক্ষা, মাফি মালুম অর্থাৎ জানি না। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলাতে হবে রান্নাঘর। শরশব অর্থাৎ চাদর, আরবিতে হবে শরশব, বাংলাতে হবে চাদর। শরীর অর্থাৎ বিছানা, আরবিতে হবে শরীর, বাংলাতে হবে বিছানা। বাত্তানিয়া অর্থাৎ কম্বল, আরবিতে হবে বাত্তানিয়া, বাংলাতে হবে কম্বল। তাজের অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজের, বাংলাতে হবে ব্যবসায়ী। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাদবাক অর্থাৎ রান্নাঘর, শরশব অর্থাৎ চাদর, শরীর অর্থাৎ বিছানা, বাত্তানিয়া অর্থাৎ কম্বল, তাজের অর্থাৎ ব্যবসায়ী।
ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলাতে হবে সব। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। ইশতিরি অর্থাৎ কেনা, আরবিতে হবে ইশতিরি, বাংলাতে হবে কেনা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইজি অর্থাৎ আসা, খালাস অর্থাৎ শেষ, কুল্লু অর্থাৎ সব, ফুলুস অর্থাৎ টাকা, ইশতিরি অর্থাৎ কেনা। আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে আগ্রাত, বাংলাতে হবে জিনিসপত্র। পতুরা অর্থাৎ বিল, আরবিতে হবে পতুরা, বাংলাতে হবে বিল। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলাতে হবে আছে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলাতে হবে মালিক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আগ্রাত অর্থাৎ জিনিসপত্র, পতুরা অর্থাৎ বিল, মজুদ অর্থাৎ আছে, হাদা অর্থাৎ এটা, কফিল অর্থাৎ মালিক। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, বাংলাতে হবে আজ। নোম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নোম, বাংলাতে হবে ঘুম। আরিফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরিফ, বাংলাতে হবে জানা। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলাতে হবে কিছু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কয়েস অর্থাৎ ভালো, আলিয়ম অর্থাৎ আজ, নোম অর্থাৎ ঘুম, আরিফ অর্থাৎ জানা, শাই অর্থাৎ কিছু। মুকায়েব অর্থাৎ এসি, আরবিতে হবে মুকায়েব, বাংলা অর্থ হবে এসি। আরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে আরা অথবা অরা, বাংলা অর্থ হবে পিছনে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। শগল খালাস অর্থাৎ কাজ শেষ, আরবিতে হবে শগল খালাস, বাংলা অর্থ হবে কাজ শেষ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মোকায়েব অর্থাৎ এসি, অরা অর্থাৎ পিছনে, গিদ্দাম অর্থাৎ সামনে, কয়েস অর্থাৎ ভালো, শগল খালাস অর্থাৎ কাজ শেষ। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ হবে খোলা। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ হবে বন্ধ করা। ফাদ্দাল অর্থাৎ খেতে বসা, আরবিতে হবে ফাদ্দাল, বাংলা অর্থ হবে খেতে বসা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ।
শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাব অর্থাৎ দরজা, ইফতা অর্থাৎ খোলা, সাক্কার অর্থাৎ বন্ধ করা, ফাদ্দাল অর্থাৎ খেতে বসা, খালাস অর্থাৎ শেষ। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। মকতব অর্থাৎ অফিস, আরবিতে হবে মকতব, বাংলা অর্থ হবে অফিস। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে দরকার। মা আবগা অর্থাৎ দরকার নেই, আরবিতে হবে মা আবগা, বাংলা অর্থ হবে দরকার নেই। মাফিজেন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফিজেন, বাংলা অর্থ হবে ভালো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরফা অর্থাৎ রুম, মকতব অর্থাৎ অফিস, আবগা অর্থাৎ দরকার, মা আবগা অর্থাৎ দরকার নেই, মাফিজেন অর্থাৎ ভালো না। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলা অর্থ হবে ছোট। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। কেতির অর্থাৎ অনেক, আরবিতে হবে কেতির, বাংলা অর্থ হবে অনেক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজলিস অর্থাৎ বসা, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, মুশকিলা অর্থাৎ সমস্যা, কেতির অর্থাৎ অনেক। অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ হবে বোন। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। আবিয়াত অর্থাৎ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ হবে সাদা। আসুয়াত অর্থাৎ কালো, আরবিতে হবে আসুয়াত, বাংলা অর্থ হবে কালো। মুখ মাফি অর্থাৎ জ্ঞান নেই, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে জ্ঞান নেই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। উক্তি অর্থাৎ বোন, কয়েস অর্থাৎ ভালো, আবিয়াত অর্থাৎ সাদা, আসুয়াত অর্থাৎ কালো, মুখ মাফি অর্থাৎ জ্ঞান নেই। লেইশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেইশ, বাংলা অর্থ হবে কেন। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলা অর্থ হবে কোথায়। হাবিবি অর্থাৎ বন্ধু, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ হবে বন্ধু। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ হবে ভাই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লেশ অর্থাৎ কেন, হোয়েন অর্থাৎ কোথায়, হাবিবি অর্থাৎ বন্ধু, কালাম অর্থাৎ কথা, আখু অর্থাৎ ভাই।
নৌম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নৌম, বাংলা অর্থ হবে ঘুম। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আশা। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ হবে বাথরুম। তাগির অর্থাৎ দেরি করা, আরবিতে হবে তাগির, বাংলা অর্থ হবে দেরি করা। তাইয়েব অর্থাৎ সঠিক, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে সঠিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নৌম অর্থাৎ ঘুম, তাল অর্থাৎ আশা, হাম্মাম হাম্মাম অর্থাৎ বাথরুম, তাগির অর্থাৎ দেরি করা, তাইয়েব অর্থাৎ সঠিক। সুগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ হবে কাজ। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সুগল অর্থাৎ কাজ, মালুম অর্থাৎ জানা, আউয়াল অর্থাৎ আগে, বাদেন অর্থাৎ পরে, আক্কেল অর্থাৎ খাওয়া। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। মাতারুন অর্থাৎ এয়ারপোর্ট, আরবিতে হবে হবে মাতারুন, বাংলা অর্থ হবে এয়ারপোর্ট। জাহাবুন অর্থাৎ স্বর্ণ, আরবিতে হবে জাহাবুন, বাংলা অর্থ হবে স্বর্ণ। মিরুয়া অর্থাৎ ফ্যান, আরবিতে হবে মিরুয়া, বাংলা অর্থ হবে ফ্যান। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ হবে কাজের মেয়ে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাদিক অর্থাৎ বন্ধু, মাতারুন অর্থাৎ এয়ারপোর্ট, জাহাবুন অর্থাৎ স্বর্ণ, মিরুয়া অর্থাৎ ফ্যান, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। সিত্তা অর্থাৎ ছয়, আরবিতে হবে সিত্তা, বাংলা অর্থ হবে ছয়। সাবআ অর্থাৎ সাত, আরবিতে হবে সাবআ, বাংলা অর্থ হবে সাত। তামানিয়া অর্থাৎ আট, আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ হবে আট। তিস আ অর্থাৎ নয়, আরবিতে হবে তিস আ, বাংলা অর্থ হবে নয়। আশারাহ অর্থাৎ বাংলা অর্থ হবে দশ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিত্তা অর্থাৎ ছয়, সাবআ অর্থাৎ সাত, তামানিয়া অর্থাৎ আট, তিসআ অর্থাৎ নয়, আশারা অর্থাৎ দশ।
মোকায়েব অর্থাৎ এসি, অড়া অর্থাৎ পিছনে, গিদ্দাম অর্থাৎ সামনে, কয়েস অর্থাৎ ভালো, সগল খালাস অর্থাৎ কাজ শেষ। বাব অর্থাৎ দরজা, ইফতা অর্থাৎ খোলা, সাক্কার অর্থাৎ বন্ধ করা, ফাদ্দাল অর্থাৎ খেতে বসা, খালাস অর্থাৎ শেষ। গোরফা অর্থাৎ রুম, মকতব অর্থাৎ অফিস, আবগা অর্থাৎ দরকার, মা আবগা মা ফিজেন অর্থাৎ ভালো না। ইজলিস অর্থাৎ বসা, কবির অর্থাৎ বড়, সগির অর্থাৎ ছোট, মুশকিলা অর্থাৎ সমস্যা, কেতির অর্থাৎ অনেক। উক্তি অর্থাৎ বোন, কয়েস অর্থাৎ ভালো, আবিয়াত অর্থাৎ সাদা, আসুয়াত অর্থাৎ কালো, মুখমাফি অর্থাৎ জ্ঞান নেই। লেইশ অর্থাৎ কেন, হোয়েন অর্থাৎ কোথায়, হাবিবি অর্থাৎ বন্ধু, কালাম অর্থাৎ কথা, আখু অর্থাৎ ভাই। নওম অর্থাৎ ঘুম, তাল অর্থাৎ আশা, হাম্মাম অর্থাৎ বাথরুম, তাগির অর্থাৎ দেরি করা, তাইয়েব অর্থাৎ সঠিক। সুগল অর্থাৎ কাজ, মালুম অর্থাৎ জানা, আউয়াল অর্থাৎ আগে, বাদেন অর্থাৎ পরে, আক্কেল অর্থাৎ খাওয়া। সাদিক অর্থাৎ বন্ধু, মাতারুন অর্থাৎ এয়ারপোর্ট, জাহাবুন অর্থাৎ স্বর্ণ, মিরুয়া অর্থাৎ ফ্যান, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে। সিত্তা অর্থাৎ ছয়, সাবআ অর্থাৎ সাত, তামানিয়া অর্থাৎ আট, তিসআ অর্থাৎ নয়, আশারা অর্থাৎ দশ। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।